কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে 414 বছরের আতিয়া মসজিদ। বাংলাদেশের সুলতানি এবং মোগল স্থাপত্যের নিদর্শনের মধ্যে আতিয়া মসজিদ একটি অন্যতম, যাহা টাংগাইলের আতিয়া মসজিদ নামে অন্যতম। এই মুসলিম স্থাপত্যটি প্রায় 414 বছর আগে নির্মিত হলেও মসজিদটির কারুকাজ এখনও সবার দৃষ্টি আকর্ষণ করে। তাই তো বছর পর বছর মানুষ এখানে ভ্রমণ করতে আসে। মসজিদটি দেখতে দেশের বিভিন্ন অঞ্চল এমনকি বিশ্বের বিভিন্ন দেশ থেকেও দর্শনার্থীর ছুটে আসেন। সব মিলিয়ে আতিয়া মসজিদ যুগসন্ধি লগ্নের স্থাপিত ও নিদর্শন রূপে পরিচিত। জানা যায় মসজিদটির ভিতরে 5টি কাতারের প্রতিটি 18 জন করে প্রায় 90 জন এবং মসজিদের বারান্দায় 36 জন মুসলিম নামাজ আদায় করতে পারে। তো ভিউয়ার্স, তোমাদের নিয়ে আসলাম সরাসরি মূল ভিডিওতে। শুরুতেই দেখতে চাই মসজিদের ব্যানারটি 1609 খ্রিস্টাব্দে আতিয়া মসজিদটি নির্মাণ করা হয়। বলতে বলতে ছোট ভাই ভিতরে প্রবেশ করতে লাগলাম, তার পিছু পিছু আমি ভিডিও করতে সামনের দিকে চলতে থাকলাম। ও মাশাআল্লাহ, কত সুন্দর! আগের কারুকার্য এত সুন্দর, এত নিখুঁত ভাই, বলার মতো না। জুম করে তোমাদের দেখাচ্ছি, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কারুকার্য কাজ, এখনকার কি কারিগরদের সম্ভব? আমার মনে হয় না। ভিতরে কেউ নফল নামাজ আদায় করছে, কেউ তাদের মনের আশা পূরণের জন্য অনেক কিছু চাইছে। এ হচ্ছে সামনের দিকটা, অনেকেই আসছে, অনেকেই ছবি তুলছে। আসলে সামনের সাইডটা আমাদের সবারই পরিচিত, এটা সেই 10 টাকার নোটে আমরা অনেকবার দেখেছি। তো ভিউয়ার্স, এখন যে জিনিসটা দেখাবো এই সেই ঘরটি, এটা যেন একটা রহস্যময়। এর ভিতরে কি আছে, কি আছে এমন আমরা কেউ বুঝতে পারিনি। পরে এক পর্যায়ে দেখলাম এরকম সিঁড়ি দেওয়া, ভিতরে যাওয়ার চেষ্টা করছিলাম কিন্তু না, আমাদের একটু ভয় ভয় লাগছিল। আশেপাশে কেউ ছিল না যে জানার জন্য ভিতরে কি আছে রহস্যময়। ছোট ভাই ফ্ল্যাশ জ্বালিয়ে দেখতে চাইছিল ভিতরটা কি। তারপরে দেখা যায় এক ধরনের অন্ধকার, একটা ভয়ময় একটা কাজ করে। তো আমরা বাইরে চলে আসি। ছোট ভাই দেখার জন্য বারবার আগ্রহ, ফের আমরা ওই দিকে আবার ফিরে যাই। তো ভিতরে কি আছে, আসলে রহস্যটা কি, আমরা সেটা জানতে চাই, অনুধাবন করতে চাই। তো বাইরে অনেকে জিজ্ঞেস করছিলাম, কেউ আমাকে কিছু বলতে পারেনি। তবে ছোট ভাই নাসর বান্দা আবার সেই ঘরের ভিতরে চলতে থাকলাম। ওর সামনে আমি পিছনে ফ্ল্যাশ জ্বালায় দেখতেছিলাম কি আছে আসলে ভিতরটায়। ওর পিছু পিছু আমি যাইতে চাইছিলাম, ও সামনে দিকে চলছে তো চলছেই। তো এখন ফ্ল্যাশ জ্বালিয়ে দেখি কারো একটা সমাধি, কিন্তু এই সমাধিটি কার বা কাকে সমাহিত করা হয়েছে এটা এখনও আমরা ক্লিয়ার বলতে পারছি না, তো কেউ আমাদের এ বিষয়ে সঠিক উত্তরটা আমাদের কেউ দিতে পারেনি। এমনকি গুগলকেও জিজ্ঞেস করেছিলাম, গুগলও কিছু বলতে পারেনি। তাহলে আতিয়া মসজিদের সামনে এটি কার কবর বা কাকে সমাহিত করা। তো ভিউয়ার্স, কবরটি দেখার পরে আমার ভিতরটা কেমন জানি নাড়া দেওয়া পড়ছে। আসলে মৃত্যু আমাদের অতি নিকটে, অতি নিকটে। তাই ভালো ভালো কাজ করবেন, নামাজ পড়বেন, আল্লাহর পথে চলবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি, এই বলে আমি বিদায় নিচ্ছি। এখন যাবার পালা। তো ভিডিও শেষ করে আমরা যাচ্ছি তো যাচ্ছি, সামনের দিকে বেরিয়ে যাচ্ছি। এখানে অবশ্যই আসবেন, পুরনো স্থপিত অবশ্যই ঘুরে দেখে যাবেন আগের কত কারুকার্য, কত সুন্দর স্থাপিত। এটা হচ্ছে টাঙ্গাইলের আতিয়া মসজিদ। এটা এখানে টাঙ্গাইল শহর থেকে যে কোনো একটা অটোতে আসতে পারবেন যে কোনো সময়ে। এটার জন্য কোনো টিকিট বা কোনো কিছু ব্যবস্থা নেই, আপনি যে কোনো সময় ফ্রিতেই এটা দেখতে পারবেন, দেখে যাবেন, ঘুরে যাবেন। আর সবাইকে আল্লাহ তাআলা হেদায়েত করুন। আল্লাহ হাফেজ।